স্পেশাল মানুষটার জন্য কি কি স্পেশাল আয়োজন করলাম, কি ধরনের ফুল কিনলাম, এয়ারপোর্টে কে কে গেলাম আর রুমটা কিভাবে সাজালাম, উনি কি কি আনলো, সবকিছু শেয়ার করবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকের ভিডিও থাম্বনেল, টাইটেল এবং আমার কিছু শর্টস ভিডিও দেখে আপনারা অলরেডি গেস করতে পারছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। আজকের এই ভিডিওটা কিন্তু অনেক দিনের প্ল্যানিং করা একটা ভিডিও, একদিনেই কিন্তু করি নেই। ফার্স্টে দেখতে পাচ্ছেন যে আমি ওনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কয়েকটা কেকের অর্ডার দিচ্ছিলাম। কি ধরনের কেকের অর্ডার দিয়েছি সেটা আপনারা শর্টসেও দেখেছেন, এই ভিডিওতে দেখতে পারবেন। আর তখন যেহেতু আমার এক্সাম চলতেছিল, তো সাথে সাথে আমি পড়াশোনাও করতেছিলাম। এখন আমার এক্সাম শেষ। এটা ছিল তেইশ তারিখের ভিডিও। আর সেদিন রাতের বেলা আমি ফুল কিনতে চলে গেলাম, কারণ চব্বিশ তারিখে সকালবেলা আমরা বের হয়ে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। তাই সকালবেলা ফুলের দোকান খোলা নাও থাকতে পারে, তাই আমি ভাবলাম রাতের বেলা ফুলটা কিনে রাখি। ফুলের দোকানে যাওয়ার পর আমি দেখতেছিলাম যে কোন ধরনের ফুলটা নিব আর কোন ফুলটা একটু ভালো লাগতেছে দেখে। আমার কাছে কয়েকটা বুকে ভালো লাগছে, তার মধ্যে আমি একটা বুকে নিলাম। আমি ফার্স্টে একটা অন্য দোকানে গেছিলাম, তারপর এই দোকানে আসি। আর এখানে ডিসপ্লেতে কয়েকটা বুকে করা ছিল, ওখান থেকে আমি একটা দেখে দেন অর্ডার দিলাম। আর ওনারা আমার সামনেই বুকেটা মেক করে দিবে। আর অন্যান্য দোকানের তুলনায় এই দোকানের ফুলগুলি অনেক বেশি তাজা ছিল। যেহেতু কালকে সকালে আমরা এটা নিয়ে যাব, তাই আমার তাজা ফুলের দরকার ছিল, তাই আমি এই দোকান থেকে অর্ডারটা করলাম। অন্যান্য দোকানের তুলনায় এই দোকানে ফুলের দামটাও কম ছিল। আর যেসব লোকেরা ছিল, মানে ভাইয়ারা ছিল, ওরা খুবই আন্তরিক ছিল, খুব সুন্দরভাবে কথা বলতেছিল। যাই হোক, এখানে আমি এখন বুকেটা অর্ডার দিয়ে দিলাম। ওনারা বুকেটা মেক করতেছিলাম, আমি এখানে একটা অন্য বুকে মেক করতেছিল, ওইটা একটু দেখতেছিলাম। আর আমার সাথে কিন্তু আমার ছোট দুই বোনও আসছিল। আর এখানে ভাইয়াটা খুব সুন্দর করে বুকেটা মেক করতেছিল। আর ভাইয়াটা সবগুলি ফুল একদম তাজা তাজা দেয়, আমার কাছে খুব ভালো লাগছে। আর আপনারা কারা কারা কি ধরনের ফুল পছন্দ করেন সেটা আমাকে একটু কমেন্টস করে জানাতে পারেন। আপনারা যারা সাভার নবীনগরের আশেপাশে থাকেন তারা এই দোকান থেকে ফুল নিতে পারেন। এই দোকানটা হচ্ছে স্মৃতিসৌধের অপোজিটে যে পর্যটনটা আছে তার পাশেই। যাই হোক, এখানে ভাইয়াটা বুকেটা মেক করতেছিল অনেক সুন্দর করে, আর আমি দাঁড়িয়েছিলাম দেখতেছিলাম। তো এখানে আমার ছোট বোনরা দুইটা গাজরা নেয় এবং আমি এখানে একটা গাঁদা ফুলের মালা নিচ্ছিলাম। এটা ঘরটা একটু ডেকোরেশন করব, এরপর বাসায় চলে আসছি। তো এটা ছিল চব্বিশ তারিখে সকাল সাড়ে পাঁচটার ভিডিও। তখন ঘুম থেকে উঠলাম আর এখন আমরা ফ্রেশ হয়ে বের হয়ে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। তার আগে ভাবলাম একটু আপনাদেরকে আমার হাতের মেহেদিটা দেখিয়ে দিই। রাতে বসে বসে মেহেদি দিয়েছিলাম, আর এখানে মেহেদিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে এখন ফ্রেশ হয়ে রেডি হয়ে নিব। আমি ভাবলাম যে আজকে এই বোরখাটা পরি, কারণ এই বোরখাটা ওনার অনেক বেশি পছন্দের। এই যে সবাই রেডি হয়ে নিলাম, এখন বের হয়ে যাব। আর পিছনে আমার ছোট বোন ঘুমাচ্ছে, একটু ইগনোর করবেন। এই তো আমি আমার ফুল আউটফিটটা দেখিয়ে দিলাম, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যেহেতু শীতকাল প্রায় চলেই আসছে, বাইরে কিন্তু হালকা হালকা কুয়াশা ছিল। তো সামনে ছিল আমার আব্বু আম্মু, আর পিছনে ছিলাম আমি আর আমার ছোট আরেকটা বোন। আব্বু যাবে না, আম্মু আমি আর আমার ছোট একটা বোন যাচ্ছিলাম এয়ারপোর্টে।
তো প্রায় দশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, এরপর একটা বাস পেলাম, বাসে উঠে গেলাম। আর আমাদের এখান থেকে এয়ারপোর্টের রাস্তাটা এত বেশি খারাপ কি বলবো, প্রায় আজকে দুই তিন বছর ধরে এই রাস্তাটার কাজ চলতেছিল। এই রাস্তাটা একদম জ্যাম লেগে থাকে সবসময়, আর রাস্তাটা এত বেশি ভাঙা, মানে অবস্থা খুবই খারাপ। যাই হোক, কিছু করার নাই, এখন যেতে হবে। আর ফুলগুলি কিন্তু তখনও অনেক তাজা ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে রাস্তায় কাজ চলতেছিল, আসলে রাস্তায় কাজ চলার জন্য আর রাস্তা একটু ভাঙা থাকার কারণে আমরা টাইম মতো এয়ারপোর্টে পৌঁছাতে পারিনি, একটু লেট হয়ে গেছে আমাদের এয়ারপোর্টে যাইতে যাইতে। তার মধ্যে সমস্যা হচ্ছে বাস। অ্যাকচুয়ালি আমরা যে বাসে উঠছি প্রথমে, ওই বাস আমাদের বলছে যে এয়ারপোর্টে নিয়ে যাবে, পরে হচ্ছে আবদুল্লাপুর যাইয়া বলে যে ওনারা এয়ারপোর্টে আর যাবে না। তারপর অন্য একটা বাসে উঠলাম, কি একটা ঝামেলা। অ্যাকচুয়ালি আমরা যাকে রিসিভ করব উনি আগে এসে ওয়েট করতেছিল আমাদের জন্য, আমরা পিছিয়ে পড়ে গেলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমরা এয়ারপোর্টে আসলাম। আর এই অনুভূতিটা সত্যি অন্যরকম, যাদের বাবা, ভাই, হাজব্যান্ড বা আত্মীয় স্বজন বাইরে থাকেন তারা অবশ্যই এই অনুভূতিটা বুঝতে পারবেন। আসলে এই জায়গাটা, এয়ারপোর্টটা হচ্ছে একটা মিশ্র অনুভূতির জায়গা, কারণ এখানে কিছু মানুষ আসেন কাউকে রিসিভ করতে এবং কিছু মানুষ আসেন কাউকে বিদায় জানাতে। এই যে দেখেন আজকে আমরা সবাই কত হাসি মুখে ওনাকে রিসিভ করতে আসি, কিন্তু কয়েকদিন পর এই জায়গাটাতে ওনাকে বিদায় জানাতে হবে। আসলে এটাই নিয়ম যারা বাইরে থাকেন। হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল, আমার এই ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিওটা ছিল ওনাকে নিয়ে। গতবার যখন ওনাকে আমি বিদায় জানাই সেই ভিডিওটা আমি একটু ছোট করে আপলোড করেছিলাম, আর আজকে এই প্রথম ওনাকে আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করব। আসলে সত্যি অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছিল। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। তো আমরা চলে আসছি এয়ারপোর্টের ভিতরে। তো প্রথমে আমরা টার্মিনাল ওয়ানে গেছিলাম, পরবর্তীতে উনি আমাকে টার্মিনাল টু থেকে কল দেয় এবং বলে যে উনি টার্মিনাল টুতে আছেন, তারপর আমরা ওখানে যাচ্ছি। আলহামদুলিল্লাহ অবশেষে ওনাকে আমরা দেখলাম, প্রায় এক বছর নয় মাস পর ওনাকে আমি সামনে সামনে দেখতেছি। এই যে প্রথমে আম্মুর সাথে আমার ছোট বোনের সাথে কথা বলে নিল, এরপর আমি তাকে ফুল দিলাম, উনি অনেক বেশি খুশি হয়েছে। আর এখানে অনেক মানুষ ছিল, তাই আমার একটু লজ্জা লাগতেছিল। তো এরপর হচ্ছে আমরা ওনার জন্য গাড়ি ঠিক করব। আসলে উনি হচ্ছে এখন এখান থেকে ওনার বাসায় যাবেন আর আমি হচ্ছে আমার বাসায়। আমার বিয়ের প্রায় আজকে সাত বছর, কিন্তু আমি কখনো ওনাকে এয়ারপোর্টে রিসিভ করতে যাইনি। কিন্তু এবার ওনার বাসা থেকে কেউ আসেনি, তাই ভাবলাম যে আমি যাই, ওনার কাছে ভালো লাগবে। তো এই যে আমরা এখানে গাড়ির জন্য কথা বলতেছিলাম, যেহেতু উনি একা একা যাবে, সাথে অনেক জিনিসপত্র আছে, তাই একটু সেফভাবে যেন যাইতে পারে সেজন্য গাড়ি খুঁজতেছিলাম। আর এই যে এখানে আমি ওনাকে আমার একটা সিম দিচ্ছিলাম, যেহেতু উনি একা একা যাবে তাই যোগাযোগ করতে হবে আর বাসার সবাইকে কল দিবে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, উনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো অবশেষে গাড়ি ঠিক করে ফেললাম, ওনাকে বিদায় দিয়ে তারপর আমরাও বের হয়ে যাব। ওনাকে বিদায় দিয়ে আমরা অবশেষে সিএনজিতে উঠে গেলাম। আর আসার সময় বাসে আসছি, এত বেশি খারাপ লাগছে, তাই ভাবলাম যে এবার সিএনজি করে চলে যাই। আসলে আমাদের বাইপাইলের এদিকে সিএনজি থাকে না, তা না হলে আমরা কিন্তু সিএনজি করে এয়ারপোর্টে চলে যেতাম, এই জন্য বাসে করে যেতে হয়। তো বাসায় আসতে আসতে অলরেডি সাড়ে দশটার মতো বেজে গেছে, আমরা নয়টা বিশে বের হয়েছিলাম, সাড়ে দশটার মধ্যে চলে আসছি।
তো এটা ছিল বিকেলবেলা থেকে একটা ভিডিও। আমি এয়ারপোর্ট থেকে আসার পর একটু ভার্সিটি গেছিলাম, ভার্সিটিতে কিছু কাজ ছিল, ওইটা শেষ করে আমি কেকটা রিসিভ করলাম। কেক রিসিভ করে বাসায় এসে রুমটা গোছালাম। রুম গোছানো শেষ করে ভাবলাম উনি আমাকে যে শাড়িটা গিফট করেছে আজকে ওই শাড়িটাই পরবো, কিন্তু পরবর্তীতে ওইটা আবার চেঞ্জ হয়ে যায়, কারণ আমি ওনার সাথে ম্যাচিং করে পরতে যাচ্ছিলাম, এই জন্য পরবর্তীতে কালো শাড়ি পরি। পরবর্তীতে এই শাড়িটা চেঞ্জ করে অন্য একটা শাড়ি পরলাম, সেটা দেখাবো একটু পরে। যেহেতু ওনাকে একটু আমরা সারপ্রাইজ দিব, তাই এখানে রুমটা একটু সাজাচ্ছিলাম। আর গতকালকে যে গাঁদা ফুলের মালাটা আনছি ওটা দিয়ে কিন্তু আমি রুমটা একটু সাজাচ্ছি। আসলে আপনারা সবাই চিন্তা করতে পারেন যে একটা মানুষ আসছে তার জন্য এত কিছু করার কি আছে। আসলে এই মানুষটা আমাদের সকলের ইচ্ছা, সকলের আশা পূরণ করার জন্য বাহিরে থাকেন। যে মানুষটা আমাদের সকল দিক খেয়াল রাখতে পারে সেই মানুষটাকে আমরা যদি এভাবে হঠাৎ একদিন সারপ্রাইজ দিই তাহলে কি খুব খারাপ হয় বলেন তো? এই মানুষগুলি তো আমাদের কাছ থেকে কখনো বড় কিছু আশা করেনি, তাই এসব ছোট ছোট সারপ্রাইজ দিয়ে যদি এই মানুষদেরকে খুশি করা যায় তাহলে তো আমি মনে করি না যে এটা খারাপ। আপনারা কে কি মনে করেন, কে কি চিন্তা করেন সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে ওনাকে এভাবে সারপ্রাইজ দিতে। আর এই যে এখন কেকগুলি শেয়ার করতেছি, কেকগুলি অনেক বেশি সুন্দর ছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কেকগুলি আমি নিয়েছিলাম টি হাউস কেক বাই আশা থেকে, ওনাদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওখান থেকে ওনাদের কেক নিতে পারেন। ওনাদের কেকগুলি অনেক বেশি মজার হয়। স্পেশালি আমার আম্মু এবং আমার হাজব্যান্ড এই আপুর হাতের কেকগুলো অনেক বেশি পছন্দ করে, কারণ মিষ্টিটা একদম ব্যালেন্স থাকে। এই জন্য আমি সবসময় আমার হাজব্যান্ডের জন্য বা বাসার কোনো ফাংশনের জন্য কেক ওনার থেকে অর্ডার করি। এই যে সম্পূর্ণ রুমটা একটু শেয়ার করি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কারণ আমি আমার সম্পূর্ণ চেষ্টা থেকে ওনার জন্য এই ছোট্ট আয়োজনটুকু করি। আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ এসব ছোটোখাটো সারপ্রাইজে উনি অনেক বেশি খুশি হয়। তো এখানে কিন্তু দুইটা কেক ছিল, একটা ছিল আমার পক্ষ থেকে আর এটা ছিল আমার ছোট বোনদের পক্ষ থেকে তাদের দুলাভাইয়ের জন্য। আসলে আমার হাজব্যান্ড আমার ছোট দুই বোনকে অনেক বেশি আদর করে, একদম নিজের বোনের মতো, যেহেতু আমার ভাই নেই, তো ওই হিসাবে আমার ছোট বোনরা আমার হাজব্যান্ডকে অনেক বেশি পছন্দ করে। তো সব কাজ শেষ করে আমিও একটু রেডি হয়ে নিলাম আর কিছু ছবি ভিডিও করলাম। আর ছবি ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার ইনস্টাগ্রামে ফলো দিয়ে রাখবেন, আমি ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে দিব ডেসক্রিপশনে। অবশেষে উনি সাড়ে সাতটার সময় আমাদের বাসার সামনে চলে আসে, আর নিচে আমার আম্মু এবং আমার আপুর বেবিরা গেছে, কারণ তারা অনেক বেশি এক্সাইটেড তাদের বাবাকে দেখার জন্য। আর আমার আপুর বেবিরা কিন্তু ছোটবেলা থেকেই আমার হাজব্যান্ডকে বাবা ডাকে, ওই হিসাবে বললাম, কেউ আবার কনফিউজড হয়ে যায় না। এই ভিডিওটা আমার ছোট বোন বারান্দা থেকে করতেছিল জুম করে। তো এরপর উনি বাসায় চলে আসে আর ওনাকে নাস্তা দেওয়া হয়। এখানে ওনার জন্য পুডিং বানিয়েছিল আমার আম্মু, পুডিং, নুডলস, শরবত আরও অনেক কিছু দেওয়া হয়েছিল, সেগুলি আর ভিডিও করতে পারিনি। তো এখানে উনি কয়েক ধরনের মিষ্টি, সন্দেশ এবং রসমালাই নিয়ে এসেছিল। আসলে আমাদের বাসার প্রত্যেকটা ভাড়াটিয়ারাও অনেক খুশি থাকে যখন উনি বাংলাদেশে আসেন, এই জন্য উনি সবার জন্য মিষ্টি নিয়ে আসেন। আর এখানে এই সন্দেশটার কথা বলি, আসলে কিছুদিন আগে আমি ফেসবুকে এই ধরনের সন্দেশের অনেক ভিডিও দেখতেছিলাম। আমি ওনাকে বললাম যে আমার খুব খেতে ইচ্ছা করতেছে, তো ওনার এই কথাটা মনে আছে বাট আমার মনে ছিল না। তো পরবর্তীতে যখন এই সন্দেশটা দেখলাম তখন মনে পড়লো যে উনি এই কথা মনে করে এটা আমার জন্য নিয়ে আসছে।
তো এই যে এখানে রসমালাই ছিল। নাস্তা করানোর পরে অবশেষে ওনাকে সারপ্রাইজ রুমে নিয়ে আসি, আর ওনার রিয়াকশানটা তো দেখতেই পাচ্ছেন। আর আমার ছোট বোনরা এদিকে ফুল ছিটাচ্ছিল। তো উনি ঢুকার পরপরই বলতেছিল যে অনেক বেশি সুন্দর হয়েছে, উনি অনেক বেশি খুশি হয়েছে। আলহামদুলিল্লাহ, ওনাকে হ্যাপি করার জন্যই এত কিছু। তারপর এখানে আমরা কিছু ছবি তুললাম একসাথে। অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন এবং আমাদের কেমন লাগতেছে সেটাও জানাবেন। তো এখন আমরা কেকগুলি কাটবো, আর বাচ্চারা তো অনেক বেশি এক্সাইটেড ছিল কেক কাটার জন্য। তো এরপর উনি লাগেজটা আনপ্যাকিং করবেন। আসলে বাইরে থেকে কেউ আসলে লাগেজের ভিতর কি আছে না আছে সবকিছু দেখার জন্য একটা এক্সাইটমেন্ট কাজ করে। তো এখানে যেহেতু লাগেজটা র্যাপিং করা ছিল তাই একটু খুলতে ঝামেলা হচ্ছিল, তাই সবাই মিলে এটা খোলার চেষ্টা করতেছি। তো অবশেষে উনি লাগেজটা এখন ওপেন করবেন, আর কি কি ছিল সেটা দেখাবো। তো ফার্স্টে ছিল এখানে কম্বল। আসলে আমি ওনাকে বলেছিলাম যে এবার একটা কম্বল আনতে, তাও আবার আমার ফার্নিচারের সাথে ম্যাচিং করে। তো উনি সিমিলার কালারে একটা কম্বল আনছেন। তাছাড়া এখানে ছিল কয়েক ধরনের চকলেট, বাদাম, শ্যাম্পু, সাবান, এলাচি, ঘড়ি, ভ্যাসলিন, দুধের প্যাকেট, আরও অনেক কিছুই ছিল, সব কিছু এখন মনে নাই। আর এখানে আমার ছোট দুই বোনের জন্য আমার আম্মু দুইটা চেন আনিয়েছিলেন, আর আমার জন্য হচ্ছে উনি একজোড়া কানের দুল আনছে। কেমন হয়েছে সেটা জানাবেন। তো এই যে এখানে সব কিছু সাজালাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, এরপর গুছিয়ে রাখবো। আর এদিকে আমার আম্মু ভাড়াটিয়াদের বাসায় মিষ্টি এবং চকলেট দিয়ে আসতেছিল। তো অলমোস্ট প্রায় রাতের দশটার বেশি বেজে যাচ্ছিল। আর আমার হাজব্যান্ড সাগরের মাছগুলি অনেক বেশি পছন্দ করে, তো আম্মু এখানে ওনার জন্য কোরাল মাছ রান্না করছে, বাটা মাছ রান্না করছিল, সাথে ছিল শীতকালীন সবজি। আর এখানে হচ্ছে ওনার জন্য দেশি মুরগিটা রান্না করছিল, যেহেতু উনি দেশি মুরগিটা পছন্দ করেন। আর যেহেতু উনি শুধু রাতের বেলায় খাওয়া দাওয়াটা করতেছেন, এই জন্য উনি মানা করছে যেন বেশি কিছু না রান্না করে, সেজন্য আম্মু শুধু ওনার পছন্দের মাছগুলি রান্না করছে। তো এখানে আমার খালতো বোনও আসছিল আমার হাজব্যান্ডকে দেখার জন্য। তো এখানে আমার খালতো বোনের বেবির সাথে আমার হাজব্যান্ড খেলা করতেছিল। মাশাআল্লাহ বলবেন, ওর জন্য সবাই দোয়া করবেন, বাচ্চাটা একটু অসুস্থ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।